রিঙ্কি পাল, রূপশ্রী।
বেনারসি। ঠিক আছে।
আমি বেশি দেরি করতে চাই না। বাচ্চারা, স্কুল ছাত্রীরা তারা বাড়ি যাবে, কালকে আবার তাদের স্কুলও আছে। সেই জন্যই খুব সংক্ষেপে, বালুরঘাট আমার কাছে নতুন নয়। কুমারগঞ্জে যখন পার্থ সিংহ রায়কে খুন করা হয়েছিল, আপনারা জানেন, অনেক ছাত্রছাত্রীদের জেলে আটকে রাখা হয়েছিল। সে সময় ওদের হয়ে আমি শঙ্কর দাকে, বিপ্লব দাকে নিয়ে বালুরঘাট কোর্টে মামলা করি এবং সেই মামলায় আমরা জিতি এবং সেই মামলায় আমরা প্রত্যেকটা ছাত্রছাত্রীকে আমরা উদ্ধার করি কোর্ট থেকে। আমরা জানেন আগে এখানে রোজ বন্যা হতো, প্রতি বছর বন্যা হতো, বালুরঘাট মানেই বন্যা। আজকে কিন্তু সে বন্যা অনেকটাই নিয়ন্ত্রণে, তাই তো? নতুন রাস্তাঘাট হয়েছে, নতুন স্টেডিয়াম হয়েছে, নতুন স্কুল কলেজ হয়েছে। বালুরঘাটে আজও মনে রাখবেন প্রায় দুশো কোটি টাকার মতো আমরা উদ্বোধন এবং শিলান্যাস করে যাচ্ছি। কুশমন্ডি গ্রামীণ হাসপাতালে বিশ শয্যা বিশিষ্ট কোভিড ওয়ার্ড নির্মাণ করা হচ্ছে। চক আমরা এখানে করতে দেব না, মনে রাখবেন, এনআরসি আমরা রুখবো। বিএসএফ সীমান্তে অত্যাচার হচ্ছে, কিছু কিছু জায়গায় বিএসএফ কার্ড বিলি করছে, বলছে এই কার্ডটা নিতে হবে। আমি ডিএমকে বলবো, যারা এপার থেকে ওপারে কাজ করতে যায়, ইনার কার্ড পারমিট আপনি দেবেন, বিএসএফ এর কার্ড ওরা নেবে না। তার কারণ বিএসএফ এর কার্ড নিলে ওদের এপার থেকে ভাগিয়ে দেবে, ওপার থেকে ভাগিয়ে দেবে, মানুষকে রাখতে দেবে না। এটা ওদের একটা প্ল্যান। অনেককে গুলি করে মারে, অনেককে অত্যাচার করে। আমি আশা করতে পারি না এটা, এটা কারো কাজ। ইলেকশনের সময় গিয়ে ভোটার লাইনে দাঁড়িয়ে পর্যন্ত আমি আগের বার শুনেছি, ভোটার লাইনে গিয়ে লাইন ম্যানেজ করে, কে দিয়েছে অথরিটি ওদের? ইলেকশন কমিশন ইলেকশন চালায়।
ডিএম চালায়, এসপিরা চালায়, অবজারভাররা চালায়। বাট আমি বালুরঘাটে আমার কাছে ইনফরমেশন আছে, গত বছর বিএসএফ লাইন করিয়েছিল। আমি যদি একটাও এবারে শুনি তাহলে কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলছি ইলেকশন চলে যাবে, আমরা কিন্তু থাকবো। তখন কিন্তু মনে রাখবেন, কথাটা আমার মনে থাকবে। আমি চাই সব মানুষ ভোট দিক।